টম এবং জেরি, তোমরা দুজন আমার কথা মনোযোগ সহকারে শোনো। তোমরা তাড়াতাড়ি যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। উনি মাঠে নামতে হবে, যুদ্ধ শুরু করতে হবে। শোনো, সকলের উদ্দেশ্যে কিছু কথা বলি। তোমরা সবসময় যুদ্ধের জন্য তৈরি থাকবে। আমি যখনই বাঁশিতে ফু দিব। ঠিক আছে স্যার, আমরা প্রস্তুত, আমরা তৈরি। সেটা কি বলছেন স্যার? এখানে আবার কি লেখা আছে কিছুই তো বুঝতে পারছি না। স্যার একটু বুঝিয়ে বলবেন। ঠিক আছে, তোমরা বুঝতে পারছো না, আমি বুঝিয়ে বলছি। আরে তোমরা এদিকে ওদিকে তাকাচ্ছ কেন? তোমরা আমার দিকে তাকাও, ফলো মি। কি বলছি সেটা মনোযোগ সহকারে শোনো। এক্ষুনি যুদ্ধ তৈরি হয়ে যাবে, ব্রাজিল আর আর্জেন্টিনার যুদ্ধ। তোমরা তাড়াতাড়ি মাঠ পরিষ্কার করো, এখানে সমস্ত জিনিস আছে, তোমরা এগুলো দিয়ে পুরো মাঠ পরিষ্কার করবে। বুঝতে পেরেছ? এক্ষুনি তৈরি হয়ে যাও, আমার দিকে দেখো। ঠিক আছে স্যার, আপনার দিকে দেখছি, আপনি কি বলছেন সব বুঝতে পেরেছি। আমরা এই পুরো মাঠটাকে পরিষ্কার করে দিব, পুরো মাঠ একেবারে সুন্দর করে দিব এক্ষুনি। আবুল, মফিজ সবাই চলে গিয়েছে, টমও চলে আসছি এক্ষুনি। ঠিক আছে, আমি চোখ বন্ধ করে 1 2 3 গুনতে থাকি, তোমরা এক্ষুনি সবাই তৈরি হয়ে নাও। আরে আমি আগে নিব, আমি আগে নিব। না, নিতে পারছি না, ওদের জন্য কিছুই নিতে পারছি না। আরে হয়ে গিয়েছে, এক্ষুনি তোমরা এদিকে চলে এসো। 1 2 3 গোনা শেষ হয়ে গিয়েছে, আমি খাতার ভিতরে লিখতেছি, ভিতরে লেখা হয়ে গিয়েছে, তোমরা চলে এসো। টম, জেরি, আবুল, মফিজ, কি হলো, তোমরা সবাই কোথায় গেলে? আরে কোথাও তো দেখতে পারছি না, গেল কোথায় সকলে? এদিকে চলে এসো, আমি ডাকছি। এই তোমরা সবাই কি করছো? আরে সবাই বাহিনী হয়ে তৈরি হয়ে আছে, বিষয়টা কি? তোমরা এরকম সেজেছ কেন? আরে বাবা, এটা কি? এটা দেখি স্ট্যাচু, আমেরিকার স্ট্যাচু। স্যার আপনি কি বলছেন? দাঁড়ান, এক্ষুনি ওদের মাথায় একটা বাড়ি দিব। এই নাও, তোমার মাথায় একটা বাড়ি দিব। আরে বাবা, মাথাটা ভন ভন করে ঘুরছে, একটা চ্যাপ্টা করে দিয়েছে, শরীরের জামা কাপড় খুলে গিয়েছে, মান সম্মান সব শেষ। তোমরা এটা কি করেছো? তোমরা শরীরের জামা কাপড় খুলেছো, তোমাদের শরম নেই? মাথায় একটা বাড়ি দিব, বাঁশিতে ফু দিয়েছি, এক্ষুনি তৈরি হয়ে যাও, আমি তোমাদের স্যার। স্যারটা যে কি বলতেছে কিছু বুঝতে পারছি না, ঘটনাটা যে কি ঘটতেছে। আরে বাবা, বড় বড় স্যারেরা আসছে, ওরে বাবা, গাড়ি নিয়ে এসেছে, চালাচ্ছে টম, আবুল এবং মফিজ। আমি সবার আগে যাব, আমি জিতে যাব, আমি গাড়ি চালাই সবার আগে। ওকে জেরি।
তুমি কোনো চিন্তা করো না, এক্ষুনি আমি গাড়ির জোরে একটা পাড়া দিচ্ছি।
হয়ে গিয়েছে, গাড়ির স্পিড বেড়ে গিয়েছে।
আমি আবুল এবং মফিজের আগে যাব। আরে টম কি বলে, ও নাকি আমাদের আগে যাবে? এটা কখনোই সম্ভব নয়। আমরা থাকতে টম কিছুতেই জিততে পারবে না। তুমি কোনো চিন্তা করো না মফিজ, আমি ঘটনা ঘটিয়ে দিয়েছি। টমের গাড়ির চাকা পাংচার করে দিয়েছি। এক্ষুনি টমের গাড়ি ফুস করে যাবে। সকলে তৈরি? ঠিক আছে, ওকে, এক্ষুনি বাঁশিতে ফু দিব, গাড়ি স্টার্ট। সবাই তৈরি, গাড়ি চলছে গাড়ির মতো। আমি জিতে যাব। আমি হলাম টম বিড়াল, আমি থাকতে কেউ জিততে পারবে না। জেরি, তুমি তাড়াতাড়ি করো। আরে কি হচ্ছে? কিছু একটা হচ্ছে মনে হয়। নাট বল্টু খুলে পড়ে যাচ্ছে। ওরে বাবা, গাড়ি তো ব্রেক ফেল করেছে। ওরে বাবা, গাড়ির স্টিয়ারিং খুলে চলে এসেছে। ঘটনা তো এবার গোলমাল হয়ে যাবে, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হতে পারে। কি করব? সৃষ্টিকর্তা, এইবারের মতো আমাকে বাঁচিয়ে দিয়েছ, ধন্যবাদ। এই জেরি, তুমি থাকতে এটা কিভাবে ঘটলো?
বিশ্বাস করো টম, সত্যি করে বলতেছি, আমি ঘটনাটা বুঝতেই পারিনি।
টম, শুধু বড় বড় কথা বলেছো, তুমি এখানে অ্যাক্সিডেন্ট করেছো। তাড়াতাড়ি উঠে তৈরি হও, ওরা সবাই চলে গিয়েছে, ওরা জিতে যাবে, কিন্তু তুমি জিততে পারবে না। দুঃখিত স্যার, আমার শরীরের এনার্জি শেষ হয়ে